দাও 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 দাও। ভাই, বলেন তো, এর আগেও দেখলাম, তারপরেও করা হচ্ছে না, তো সার্বিক মিলে আইন শৃঙ্খলা অবস্থা কেমন দেখছেন?
না, তাদের দাবির বিষয়ে ইতিমধ্যে সরকারের দিক থেকে পজিটিভ সিদ্ধান্ত এসছে, এটা আমরা জানতে পেরেছি। এটা ছাড়াও আমাদের রমনা বিভাগের ডিসি স্যার তাদের সাথে কথা বলে ইতিমধ্যে সরকারের যথাযথ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তো তারপরেও তারা আজকে কেন এখানে এসছে এটা আমার কাছে খুব বেশি যৌক্তিক মনে হয় না। আজকে আপনি দেখতে পাচ্ছেন যে কিছুটা মানুষের ভোগান্তি হচ্ছে। তা আমরা তাদেরকে অনুরোধ করেছি এখান থেকে সরে যাওয়ার জন্য। তারা আমাদেরকে বলেছে তারা আর কিছু সময় এখানে থাকতে চায়। তাদের দাবির বিষয়ে এক ধরনের সবাইকে জানান দেওয়ার জন্যই তারা এই কাজগুলো করছে।
ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কথা হয়েছে এই বিষয়ে?
আমরা ইতিমধ্যে কথা বলেছি, আমরা তাদের সাথে তাদেরকে বোঝানোর চেষ্টা করছি যাতে জনদুর্ভোগ তৈরি না করে তারা এখান থেকে সরে যায়। তো তারা এখনো এখানে অবস্থান করছে, আমরা আরো কিছু সময় দেখব, তারপরে আমরা সঠিক সিদ্ধান্ত নেব। না, এখন পর্যন্ত নির্দেশনা হচ্ছে, আমি তো ইতিমধ্যে বলেছি যে আমাদের রমনা বিভাগের ডিসি স্যার সরকারের যথাযথ কর্তৃপক্ষের সাথে তাদের যোগাযোগ করিয়ে দিয়েছে এবং সরকারের এ বিষয়ে পজিটিভ সিদ্ধান্ত আছে, সেগুলো নিয়েই কাজ হচ্ছে, কাজ চলমান আছে। তো তাদের একটু আমার মনে হয় ধৈর্য ধারণ করলে এটা তারাও উপকৃত হবে। এখন যে ভোগান্তি হচ্ছে সে ভোগান্তি থেকেও মানুষ রক্ষা পাবে।
নগরবাসীর সমস্যা হচ্ছে যেহেতু রাস্তা বন্ধ হয়ে গেছে,
আর সেটা আমাদের নির্দেশনা হচ্ছে আমরা তাদের সাথে কথা বলছি, চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি যাতে তারা এখান থেকে সরে যায় এবং সরকারের যথাযথ কর্তৃপক্ষের সাথেও আমাদের রমনা বিভাগের ডিসি স্যার আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে কথা বলার চেষ্টা করছি।
তারা কি জানিয়েছে?
ধন্যবাদ।
শিক্ষার্থীরা কি জানিয়েছে?
তারা আরো কিছু সময় এখানে থাকতে চায়, তারা এক ধরনের কিছু সময় এখানে রাস্তায় অবস্থান করতে চায়। না, এটি তো আসলে সরকারের সিদ্ধান্তের বিষয় বা নিশ্চয়ই সময় লাগতেই পারে কিছু কাজের বাস্তবায়নের ক্ষেত্রে। তো সে বিষয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের রমনা বিভাগের ডিসি স্যার সহ আমাদের স্যাররা, সিনিয়র স্যাররা কথা বলছেন, সরকার বাহাদুরের সাথে কথা বলছেন।
এই যে জনদুর্ভোগ হচ্ছে, আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা বা নেবেন কিনা?
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন সেটা হচ্ছে যে আপনারা কোনো অ্যাকশন নেবেন কিনা?
না, অ্যাকশনের অ্যাকশনের বিষয়টি তো আসলে ভিন্ন। সেটি হচ্ছে আগে আলাপ আলোচনার বিষয় আছে, এখানে কথা বলে তাদের সাথে তাদের এই বিষয়গুলো নিশ্চয়ই সরকারের দিক থেকে একটা সিদ্ধান্তে আসার পরে তারপর আমরা সিদ্ধান্ত।
অলরেডি কিন্তু দুই তিন কিলোমিটার জ্যাম হয়ে আছে।
না, জ্যাম হচ্ছে, ভোগান্তি হচ্ছে, এটা আপনারাও দেখতে পাচ্ছেন। আমরা তাদের সাথে তাদেরকে বোঝানোর চেষ্টা করছি সকাল থেকে এবং বলার চেষ্টা করছি যে জন দুর্ভোগ তৈরি না করেও তাদের দাবি দেওয়ার বিষয়ে তারা কথা যাতে আলোচনা চালিয়ে যায়, সে বিষয়টি আমরা অনুরোধ করছি।
দৈনিক আজকের বাংলা ডট নেট।